মর্নিং সবাইকে। আজকের ওয়েদারটা খুব ভালো, হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। Nilimar Happy Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা মেঘলা ব্লগ দিয়ে শুরু করছি, মেঘলা সকাল দিয়ে একটা ব্লগ শুরু করছি। তো আজকে তাড়াতাড়ি সব কাজ সারার ইচ্ছা আছে, একটু বেরোবার ব্যাপার আছে, তো দেখা যাক কতদূর কি হয়, তোমাদের সামনে কতদূর কি করতে পারি বা আসতে পারি, ঠিক আছে? তো চলো, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, কেটে কুটে যাচ্ছে। কিন্তু সকালটা এত মেঘলা দিয়েছে, দেখে ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, চলো কোথায় যাব, কোনখানে যাব, কে কে যাব, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? চলো। কাকটা এত ডাকছে, আমার মনে হয় খিদে লেগে গেছে। ফ্যান তো অফ করে দিয়েছি। আজকে আর তোমাদের সাথে কিছু শেয়ারই করতে পারিনি সকাল থেকে, ওরা বেরিয়ে গেল, তোমাদের দাদা ডোডো। এই বিছানার চাদরটা পাল্টালাম, এই জায়গাটাতে ভর্তি হয়েছিল জামা কাপড়, ওগুলো সব ভাঁজ করলাম, বাসন মাজলাম। এই দেখো চাদর পাল্টেছি, সব রেখে দিয়েছি, এগুলো সব ভেজাবো, বাসন টাসন। মানে এত বীভৎস গরম, কাজ করা যাচ্ছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে জানো তো। তার মধ্যে মেঘলা, যে রোদ উঠেছে তাও না, হ্যাঁ মেঘলা যে খুব রোদ উঠেছে তাও না, এটা হয়তো দেখে মনে হচ্ছে, কিন্তু এত গরম লাগছে কাজ করাই যাচ্ছে না। চলো ঘরটা ঝাড় দিয়ে দিই, ঘর ঝাড় দিতে পারিনি এখনো পর্যন্ত। সবাই বেরিয়ে গেল, আমি বলছি না এবার কাজে হাত দিই, ক্যামেরা করবো যে সে সময় সুযোগ কোনোটাই পাচ্ছি না জানো, তোমাদের সাথে যে ক্যামেরা করব। ডোডোকে আজকে করে দিয়েছি রুটি আর ডিমের কষা। ডোডো আজকে ভাত নেয়, বলছে মা এই গরমে আমি আর ভাত নেব না, আমার ভালো লাগছে না ভাত। চলো এই যে ডিমের কষা, এই যে, আর হচ্ছে এই রুটি করে দিচ্ছি, আর একটা আছে, দেখি তোমাদের দাদার জন্য তো করতেই হবে, দেখি কি করা যায়। চলো পরে আবার ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি। কারণ কি বলতো আর পারা যাচ্ছে না। দেখবে এই যে মিনি শুয়ে, এই যে ঝাড় দেবো যে কোথা দিয়ে দেবো, দেখো ও কোথাও শোয় না, এই ডাইনিং টেবিলটার তলা ছাড়া কোথাও ও শোবে না। বাবান বাবান যে বাবান, যে বাবান বেলা করে ওঠে সেই বাবান পর্যন্ত উঠে পড়েছে, কি বলবো, এত গরম, ঘরে টেকা যাচ্ছে না, এত গরম।
এগুলো ভিজিয়ে রাখলাম, দিয়ে আমি আজ রান্না বসিয়ে দিয়েছি, ক্যামেরা করবো সে সময়ও পাচ্ছি না আজকে আমি। এই যে ভাত হয়ে গেছে, কুকারে আলু সেদ্ধ দিয়েছি, হয়ে গেছে। আর এই যে পটল ভাজা। আর টিফিনে আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারি, টিফিনে ব্রেড খেয়েছি আজকে। আমি মুড়ি খেয়েছি, ওরা বাপ মেয়ে সবাই ব্রেড খেয়েছে, ডিম টোস্ট করে আর কি। পারলাম বোঝাতে? এই যে আমার জন্য এনেছে, কিন্তু আমি খাইনি, যেহেতু এই যে গোপাল সেবা দেওয়ার ব্যাপার আছে, আমি গোপাল সেবা দিয়েছি দেখে আমি আর ডিম টোস্ট খাইনি। আর এই এত গরমে আমি থাক, কালকে হয়ে যাবে। এখন এই পটল কটা ভাজা হলে আমি বাঁচি। আর ডাল করেছি, আলু সেদ্ধ, পটল ভাজা, লেবু কেটে নেবো। আর ডিম যদি দরকার হয় ভাজলে ভাজবো, নাহলে চাল কুমড়োর পুর হয়ে যাবে। তো চলো আজকে রান্নাটা আগে সেরে নিলাম, গরমে যেহেতু শর্টকাট রান্না, আজকে তাড়াতাড়ি করে সেরে নিলাম। তারপরে ওই কেচে ধুয়ে একেবারে স্নান করে আসবো। এখনও ঢালিনি আর কি, কুকারেই আছে ওটা, থাক মানে হাওয়া বেরোয়নি। এই যে আলু সেদ্ধ করে নিয়েছি। আচ্ছা পটল ভাজা তো দেখিয়েছিলাম, আর ডিমের ঝোল করেছিলাম সকালবেলা, ডিমের কষা বললাম ডোডোকে করে দিয়েছিলাম, ওটা আছে। আর পটল ভাজাও দেখিয়ে দিয়েছি। আর এই যে ভাত। তো চলো বাসনগুলো অল্প কটা বাসন ছিল যে বেসিংয়ে মেজে নিয়েছি, এই কটা রেখে দিয়েছি। তো চলো এবার ঠাকুর ঘরে যাই, ঠাকুরটা ঘরটা ক্লিন করে আসি, দিয়ে ঠাকুর দেবো। কারণ গোপাল সেবা দিয়ে এসেছি তোমাদেরকে বললাম, সেটা শেয়ার করিনি, বললাম না ডিম টোস্ট খাইনি আমি, গোপাল সেবা দেবো বলে। চলো এই যে গোপাল সেবা দিয়ে গেছিলাম, গোপাল সেবা গুরু সেবা দিয়ে গেছি। এবার হচ্ছে এই যে বাসন কুসন মাজবো, দেবো। আর রোদ্রেরটা খুব কড়া, রাখা যাচ্ছে না, বেলা হয়নি সেরকম, কিন্তু প্রচণ্ড গরম, এর জন্য জানলাটা দিয়ে দিচ্ছি, কারণ রোদের হালকা আসছে, বুঝেছো, ওর জন্য। তো চলো ঠাকুর ঘরটা মুছে দিই, বাসনগুলো মেজে নিই, দিয়ে আবার তোমাদের সামনে আসছি। হয়ে গেল ঠাকুর ঘর মুছে বাসন মেজে রেখেছি, এবার চান করে এসে ঠাকুরটা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এই ঘরটাও মোছা হয়ে গেছে। দিয়ে আমার ওই কাঁচাগুলো কাচতে হবে, তারপর চান করবো। আজ তাড়াতাড়ি কাজ সারছি, ঠিক আছে, কারণ কি বৃত্তান্ত সব বলবো, কিন্তু এখন বলবো না, ঠিক আছে, ওই কারণে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ সারছি।
তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম, এগুলো থাকলো। আমি কোথায় যাচ্ছি তোমাদের সকাল থেকে বলেছি, তাড়াহুড়ো করে কাজ সেরেছি। এখন আমি আর বাবান চললাম একটু বেরো বেরো করতে। তোমাদের দাদা আমাদেরকে একটু অটোতে তুলে দেবে, এই যে, কারণ তোমাদের দাদার ব্যবসা আছে সবসময়। এর জন্য বলে স্বামী সোহাগ হওয়া বেশি ভালো না, তাহলে জীবনে কোথাও ঘুরতে পারবে না, কারণ ওদের তো কাজ আছেই, ওনাদের তো কাজ আছেই। এবার কাজ বন্ধ রেখে তো সবসময় ঘোরা যায় না, তো এই জন্য বলে বেশি স্বামী সোহাগ হওয়া ভালো না, অল্প অল্প থাকা ভালো। তুলে দিয়ে গেছে, ঠিক আছে। পরে কথা বলছি। পেয়েছো হাজমোলা?
না।
পাওনি? যা ইয়ো।
Platform number 3, please keep safe distance. 3 number platform से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बरकरार रखें। 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে।
হা হা, বাবান ভয় পাচ্ছে। আশা করি বুঝতে পেরে গেছো সবাই। ও কি লাভলি হাওয়া। চল।
পিছনে মনে হয় দেখা যাচ্ছে না। ডালা আছে।
না না নেবো না।
না না, এই তো এখান দিয়ে বাইরে।
নাও, আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ি যাবো। কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, বাট কোনো ব্যাপার না। চলো, তোমাদের কেমন লাগলো বলো। যারা নতুন, যারা বাইরে থাকো তারা দেখোনি মন্দিরটা, আমি আজকে দেখাতে পারলাম না কারণ লাইট অফ করে দিয়েছে, কিছু দেখা যাবে না। আর ভেতরে তো ফোন অ্যালাউ নেই ওর জন্য। তো চলো, যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করছি, করবো। তাহলে এবার বাড়ি যাই মেয়েকে নিয়ে।
आ गया यहाँ पर चांस फाफ डु प्लेसी के लिए। बहुत ही शानदार बल्लेबाजी की है आज, कमाल की पारी खेली और इसी के साथ आपके नीचे 100 रन भी पूरे हुए, लेकिन फाफ डु प्लेसी कार हो रही थी पिच, सामने दो लेफ्ट आर्म स्पिनर और मिस्ट्री स्पिनर तीक्षणा के सामने मात्र 35 गेंदें
আর একটা লস্যি দিও ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওকে চকলেট দিও।
ये रजत पाटीदार हैं, स्पिनर के सामने इनका स्ट्राइक रेट अद्भुत है, क्योंकि इनको पता है कि छक्का कैसे लगाना है। लगा दिया तीक्षणा के सामने रजत पाटीदार 5 अर्धशतक जड़ दिए और वो भी कमाल की स्ट्राइक रेट के साथ।
বসো এখানে বসো। কেমন লাগছে?
ये स्किल सेट अगर किसी बैटर में आ जाए वो
না না, চকলেট দিও না, এমনি দারুণ লাগে খেতে।
108 पे 1।
पूरी फैमिली के लिए इंश्योरेंस का सोच रहा था।
इंश्योरेंस।
Investments in securities market subject to market risks.
একটা চিকেন স্যান্ডউইচ দিও। খাবে খাবে। লস্যি খেয়ে পেট ভরেনি? লস্যি খেয়ে পেট ভরেনি?
না তুই খা, হ্যাঁ খা তাড়াতাড়ি। এই ঢুকলাম, ঘড়িতে বাজে এখন 10:15, ঠিক আছে? চলো আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নি, তারপর খুব ভালোভাবে পুজো দিয়েছি, ভীষণ ভালোভাবে পুজো দিয়েছি। বলে না মনের ইচ্ছাটা সব থেকে বড় ইচ্ছা, মানে আজকে আমি এত বছর ধরে পুজো দিই, আজকের পুজোটা আমি দিতে পারবো আমি ভাবতেই পারিনি, জানো না। মানে প্রথম কথা বেরিয়েছি লেট করে, তারপরে যে ট্রেনটা ধরেছি ওটা গ্যালোপিন ছিল, ওটা দাঁড়াবে না বেলঘড়িয়ায়, মানে সব নিয়ে নাজেহাল। আজকে অনেকটা লেট হয়ে গেছিলো পৌঁছাতে পৌঁছাতে। বলে না তোমার মনের ইচ্ছা যদি খুব ভালো হয় কাউকে লাগবে না, সে তোমার পুজো নেবে। আজ পর্যন্ত সত্যিই তাই, ভবতারিণী মা আমাকে কখনো ফেরায়নি, আমি যেভাবে গেছি সেভাবে আমার থেকে পুজো নিয়েছে। ভীষণ ভালোভাবে আজকে পুজো দিয়েছি আমরা। আর আজকে বিশেষ করে বেশি ভালো যে একদম ফাঁকা হয়ে গেছে, রাত্রির হয়ে গেছে তো, মানে ঠাকুরমশাই আমাকে বলছে এত কষ্ট করে মাকে পুজো দিচ্ছেন, মনের আশা পূর্ণ হবে দেখেন। আমি যাক আপনি বলেছেন এটাই আমার শান্তি। ভীষণ আজকে বড় জোর, আজকে ফার্স্ট টাইম ভয় লাগছিল, ভয় কাকে বলে আজকে লাগছিল আমার। পুরো মন্দির, দক্ষিণেশ্বর অত বড় মন্দির পুরো শুনশান হয়ে গেছে, মানে হাতে গোনা ধরো 20-25টা লোক ওই অত বড় ভেতরের যে মন্দিরটা, 20-25টা, তাও হয়তো আমি একটু বেশি বলে ফেলছি, মানে ওই কজন, মানে যে কজন পুজো দিচ্ছে লাইট ফাইট অফ করে দিচ্ছে, খুব ভয় লাগছিল আজকে, ভয় লাগছিল মানে ফাঁকা গেছে। কিন্তু তারপরে যে রাস্তায় বেরিয়ে গেছে আর কোনো ভয় নেই, মন্দির চত্বরটা অন্ধকার করে দেয় তো, আর টাইমের ব্যাপার, পুরো ফাঁকা। তো চলো অনেক কথা বললাম, আমি একটু ফ্রেশ হয়ে আসি, তারপর তো ভিডিওটা শেষ করবো, কেমন? নাও খাবার রেডি করে ফেলেছি। এটা হচ্ছে বাবানের বিরিয়ানি, তুই সর অন্ধকার, হ্যাঁ। আর এটা হচ্ছে তোমাদের দাদার ভাত, এটা হচ্ছে আমার ভাত। কারণ দুপুরবেলা সেরকম গরমে এত গরম লাগছিল, প্লাস তাড়াহুড়ো ছিল, আমি খেয়ে উঠতে পারিনি। আর তার মধ্যে নিরামিষ খেয়ে গেছিলাম, কারণ আমি পুজো দিতে গেলে আঁশ খেয়ে যাই না। এই আর হচ্ছে ডিম ভাজা করেছি, দেখি ডিম ভাজা, ওদিকে চাল কুমড়োর পুর আর ডাল, ব্যাস।
ওই তো দেখিয়ে দিয়েছি আর এই যে আলু মাখা, এই যে ডাল।
এবার ভালো করে লাইটের আলোতে দেখো।
এই তো বিরিয়ানি।
বাবা আজকে রাস্তায় বিরিয়ানি খেতে পারেনি বলে বাবার কি আফসোস।
এটা হচ্ছে বিরিয়ানি, এই মা ভাত নিয়ে বসে পড়েছে।
আমাদের ভাত
তো গুড নাইট।
আর পারছি না। দিনের সংসারে কাজ সেরে মা ভবতারিণীকে পুজো দিয়ে এসে এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শোবো।
মনের ইচ্ছা যদি থাকে না, ঠিক হয়। আর ওই যে তখন যাওয়ার সময় বললাম না, সারাক্ষণ ওই স্বামী স্বামী সোহাগী হলে তাহলে কি হয় বলো তো, মেয়েদের কোথাও যাওয়া হয় না। আমি এটা সব মেয়েদের বলবো, সেলফ ডিপেন্ডেন্ট হওয়াটা খুব প্রয়োজন। তুমি হলে পরে তাহলে তোমার বাচ্চাটা একটু আনন্দ পাবে। কারণ এটা দেখো, স্বামীরা তো সারাক্ষণ সংসারের জন্য খাটে, তাই না? এবার তাদেরকে ডিস্টার্ব করা মানে কি আর্থিক দিক দিয়ে প্রবলেম হয়ে যায়। এবার তারাও যেতে পারে না, তখন মেন্টালি প্রবলেম হয়ে যায়। ওর জন্য যতটা নিজে পারবে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে ছেলে মেয়েকে সময় দাও। এতে কি হয় যে বাবানের, দেখো বাবানের একটু ঘোরাও হলো, বাবানেরও ভালো লাগলো, আমারও ঘোরা হয়ে গেল, কেটে গেল। এই যদি তোমাদের দাদা ভরসায় থাকতাম, আজ ব্যবসাটা বন্ধ যেত, রোজগারটা বন্ধ হতো, তাই না? সবই তো ওটার উপর দিয়ে চলে, মেন হচ্ছে এটা। তো চলো আগের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, লাভ you all. শনিবার দিনটা বেশ ভালোই কাটলো আজকে আমার।